আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনি কিভাবে বিকাশ স্টেটমেন্ট আপনি পিডিএফ সহকারে আপনার ফোন দিয়ে ডাউনলোড করবেন এই ভিডিওতে আমি দেখাবো। আমরা অনেক সময় বিকাশের স্টেটমেন্ট পিডিএফ সহকারে অথবা এক মাসে কত লেনদেন করেছি অথবা বছরে কত লেনদেন করেছি এই ধরনের স্টেটমেন্ট আমরা ফোন দিয়ে দেখতে চাই। তাই আপনি কিভাবে বিকাশ অ্যাপ দিয়ে দেখবেন এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তাই এখন শুরু করা যাক। আপনি যদি বিকাশ অ্যাপ দিয়ে স্টেটমেন্ট আপনি দেখতে চান তাহলে সর্বপ্রথম আপনি বিকাশ অ্যাপে আপনি ক্লিক করবেন। করার পরে দেখুন এখানে বিকাশ লোগো দেওয়া আছে, এই লোগোর উপর আপনি ক্লিক করবেন। করার পরে দেখুন এখানে স্টেটমেন্ট, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। করার পরে আপনার সামনে আরেকটা স্ক্রিন শো হবে। দেখুন এখানে স্টেটমেন্ট রিকোয়েস্ট সমূহ, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে দেখুন নতুন স্টেটমেন্ট রিকোয়েস্ট, এখানে ক্লিক করবেন। এরপর নিচে দেখুন বিস্তারিত স্টেটমেন্ট, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে একটা স্ক্রিন শো হবে, এখানে দেখাবে স্টেটমেন্টের সময়কাল সিলেক্ট করুন, গত তিরিশ দিন, গত একশো আশি দিন, নির্ধারিত সময়কাল। এখন আপনি চাইলে এখানে তিরিশ দিন, একশো আশি দিনের অথবা নির্ধারিত সময়কালে ক্লিক করার পরে এখানে বলবে শুরুর তারিখ সিলেক্ট করুন অথবা শেষ তারিখ সিলেক্ট করুন। এখানে আপনি এই তারিখটা সিলেক্ট করে দিলে আপনি স্টেটমেন্টের পিডিএফ সহকারে আপনি ডাউনলোড করতে পারবেন। আর আপনি না চাইলে গত একশো আশি দিন এখানে আপনি ক্লিক করবেন, তারপর কনফার্ম এখানে ক্লিক করবেন, আবার কনফার্ম করুন, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, করার পর দেখুন স্টেটমেন্ট রিকোয়েস্টে ফিরে যান, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর দেখুন এখানে বিস্তারিত স্টেটমেন্ট, এখানে আপনি একটু অপেক্ষা করবেন। করার পর আপনার ফোনে একটা নোটিফিকেশন আসবে, আর এনে কিছুক্ষণ এখানে অপেক্ষা করতে হবে দুই এক মিনিট অথবা একটু অপেক্ষা করার পরে আপনার সামনে একটা নোটিফিকেশন শো হবে। যখন নোটিফিকেশনটা শো হবে তখন আপনি মনে করবেন আপনার স্টেটমেন্ট দেখার জন্য প্রস্তুত হয়ে গেছে। ওকে, দেখুন এখানে একটা নোটিফিকেশন আসবে, এই নোটিফিকেশনের উপর আপনার ক্লিক করতে হবে। নোটিফিকেশনটা আসার পর আপনার উপরে যেতে হবে, শাটারটা টান দিতে হবে। দেওয়ার পরে দেখুন এখানে আপনার স্টেটমেন্ট প্রস্তুত, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে স্টেটমেন্ট দেখুন, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে দেখুন বিস্তারিত পেমেন্ট ডাউনলোড একটা আইকন এসেছে। তখন আপনি কি করবেন, এই নোটিফিকেশনটা আসার পরে এখানে ক্লিক করার পরে ডাউনলোড আইকন আপনার ক্লিক করতে হবে। ওকে, ডাউনলোড আইকন আপনি দেখুন ডাউনলোড দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন।
ওকে, ক্লিক করার পরে দেখুন এখানে কন্টিনিউ, কন্টিনিউতে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে এখানে পিডিএফ দেখাবে, ওপেন করবেন। ওকে, ওপেন করার পরে এখানে আপনার পাসওয়ার্ড দেখাবে, যেহেতু বিকাশের পাসওয়ার্ড নেই সেহেতু আপনি আপনার ফোন নাম্বারটি এখানে আপনি দিয়ে দিবেন। ওকে, বিকাশের পাসওয়ার্ড বিকাশের ফোন নাম্বারই। ওকে, এখানে আমার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। দেখুন এখানে ডান দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর এখানে আপনার বিকাশ স্টেটমেন্ট বের হয়ে যাবে এবং আপনি কার সাথে এবং কোন নাম্বারে কত লেনদেন করেছেন এখানে সবকিছু তথ্য উল্লেখ থাকবে। আপনি চাইলে এটা সংগ্রহ করে রেখে দিতে পারেন, অথবা আপনি চাইলে কোনো কম্পিউটার থেকে একটা কাগজে ফটোকপি করে আপনি রেখে দিতে পারেন, অথবা আপনি মোবাইলেও দেখতে পারেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের নতুন দর্শকে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।